মৃত্যুর পর মানুষের ৯টি আফসোস। ১. হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। ২. হায়, যদি পরকালের জন্য কিছু করতাম। ৩. হায়, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো। ৪. হায়, আমি যদি তাকে বন্ধুরূপে গ্রহণ না করতাম।
৫. হায়, আমি যদি আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত করতাম। ৬. হায়, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করতাম। ৭. হায়, আমি যদি তাদের সাথে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। ৮. হায়, আমিও যদি আমার রবের সাথে কারো শরিক না করতাম। ৯. হায়, এমন যদি কোনো স্রোত হতো, আমাদের আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের শামিল।